Hello everyone, welcome to Bengali Lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু ঠান্ডা লেগে গেছে, গলাটাও বসে গেছে, তো যার জন্যে ব্লগ এডিট করা হচ্ছে না আর কি, একটু শরীর খারাপের জন্য। তো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. শীতের সকালে, কুয়াশায় ভরা শীতের সকালে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমি এখন সকালবেলা বুঝতেই পারছো, প্রিয়াংশুকে স্কুলে দিয়ে আমরা এখানে চা খাচ্ছি, একটু গরম হয়ে নিচ্ছি আর কি। তো আজকে প্রচণ্ড ঠান্ডা, দেখো সবাই ঠান্ডায় কাঁপছে একরকম বলা যায়। তো আজকের থেকে কালকে আরও বেশি ঠান্ডা ছিল। তো আজকেও ঠান্ডা, মানে এবার কলকাতায় একদম জমিয়ে ঠান্ডা পড়েছে, যেই ঠান্ডাটা কলকাতায় পড়েই না, হয়তো খুব 3 দিন 4 দিন একটু খুব বেশি ঠান্ডা 3 দিন 4 দিন পড়ে, তার বেশি না। কিন্তু এবার কিন্তু ঠান্ডাটা কন্টিনিউ চলছে বেশ অনেক কয়েকদিন হলো। তো বেশ ভালোই লাগছে। ঠান্ডার দিনে ঠান্ডা বেশ জমিয়ে না পড়লে ভালো লাগে বলো? ওদিকে অন্যান্য সব জায়গায় প্রচণ্ড ঠান্ডা পড়ে, গ্রাম সাইডে বলো সব দিকেই ঠান্ডা, কিন্তু কলকাতায় ঠান্ডাটা খুব কম পড়ে, কিন্তু এবার ভালোই পড়েছে।
Hello, good morning everyone. চলো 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 চলো, চলে যাচ্ছে।
ঠান্ডায় সবাই কেমন আছো?
প্রচন্ড ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আর নেওয়া যাচ্ছে না, কোনো রকমে বেঁচে আছি, এই চলছে।
এই দাঁড়া, একেবারে।
দারুণ হতো, কুয়াশাটা ছিল ভালো রকম। আজকে ঠান্ডাটা বেশ চিটচিটে ঠান্ডা।
এই
চল টাটা।
টাটা টাটা টাটা, হ্যাঁ টাটা। চলো। সুমি কোথায় গেল? সুমি ঢুকে গেছে। তো চলো এবার বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। তো কালকে আরও বেশি ঠান্ডা পড়েছিল, আগেই বললাম তোমাদের। তো ওরা সেটাই বলছে কালকে এলে ব্লগটা আরও ভালো হতো। চারিদিকে একদম কুয়াশায় ঢাকা ছিল, মুখ দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছিলো, কিন্তু কালকে আমি আসিনি। কালকে প্রিয়াংশু এসেছিলো, ওর বাবা ছেড়ে দিয়ে চলে গেছে, কিন্তু আমি দিতে আসিনি। তো আসলে বেশ সকালবেলা একটু চাটা খাওয়া হয়, সবাই মিলে গল্পগুজব হয়, তার সাথে একটু ব্লগটাও স্টার্ট করা হয়। আর বাড়িতে থাকলে মনে হয় মানে যতক্ষণ না ব্লগ স্টার্ট করি ততক্ষণ ইচ্ছেই করে না, এই এখন করি তখন করি, এই করতে করতে পরপর কয়েকদিন ব্লগই বানানো হয়নি। তো এই ব্লগটাও বেশ কয়েকদিন আগেকার, তো আজকে সেটা পোস্ট করব। মাঝখানে একটু শরীরটাও খারাপ ছিল আর কি ঠান্ডায়, যার জন্য করা হয়নি। আর ঠান্ডায় না ভীষণ আলস্য লাগে, কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো ব্লগটা পড়ে আছে কবে থেকে এডিট করবো এডিট করবো হয়ই না, কম্বলের তলায় ঢুকে একটু মনে হয় যেন আরাম করে ঘুমোই। দেখো তারপর চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে, ঠাকুরের ভোগে দেওয়ার জন্য আর কি। তো সকালবেলা তো গোপালকে তুলে দিয়ে এসেছি, তো এবার দুপুরের ভোগটার জন্য ভোগ নিতে এসেছি। আর মিষ্টির দোকানেও এত ঠান্ডায় সব মিষ্টি এখনও আসেনি। আর দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, ঠান্ডায় রাস্তাঘাট ফাঁকা।
মানে লোকজনও কম বেরোচ্ছে আর কি। হ্যাঁ, তো আর গরমকাল হলে কখন রাস্তায় একদম কোলাহল শুরু হয়ে যায়, তো শীতকাল বলেই লোকজন একটু কম বেরোচ্ছে। আর এদিকে হাজব্যান্ডকে আমি বললাম একটা মোটা জ্যাকেট পরে, ও পরলো না, চাদরটা জাস্ট গলায় পেঁচিয়েছিল, তো ঠান্ডার জ্বালায় এটা গলায় গায়ে জড়িয়ে নিয়েছে। আর দেখো গোপালকে আজকে তুলেছি কম্বলের ঢাকা থেকে এখনও বার করিনি, জাস্ট মুখ টুক মুছে চোখ মুখ মুছে দিয়ে আমি এখানে ভোগ লাগিয়ে দিয়ে প্রিয়াংশুকে দিতে গিয়েছিলাম। তো আজকে আর কম্বল খুলবো না আর কি, দুপুরবেলা যখন ভোগ, দুপুর মানে 10টা 10:30টায় যখন ভোগ লাগাবো তখন কম্বলগুলো খুলে একটু রোদে দিয়ে দেবো, ততক্ষণে গোপালের বা সব ঠাকুরের গাটা মুছে নেবো, মুছে তারপর আবার কম্বল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এবার দেখো বিছানা টিছানা তুলবো, বিছানা টিছানা তো সব এই অবস্থায় ফেলেই স্কুলে চলে গিয়েছিলাম। বাড়িতে থাকলে এতক্ষণ কখন হয়ে যায়, ওই জন্যই দেওয়ার টাইমটা না আমি খুব কম, মানে হাজব্যান্ড থাকলে যাই না আর কি, খুব কম যাই, আবার কখনো কখনো যাই। সরি হাই উঠছে, এখনও কম্বলের তলায় বসে ভয়েস ওভার করছি, কেননা এতক্ষণে আমার অনেক কাজ গোছানো হয়ে যায়, আবার ওদিকে আনতে যাওয়ার তাড়া থাকে, তো সেই জন্য যাওয়ার সময় গিয়ে সময়টা নষ্ট হলে না, তো আবার আনতে যাওয়ার সময় মানে দেরি হয়ে যায় আর কি। বুঝতে পারছো, জলখাবার করে রান্নাবান্না প্রায় অর্ধেক করে পুজো পার্বণ সেরে তারপর আমি যাই, নাহলে আস্তে আস্তে 12:30 বেজে যায়। তো এসে অত বেলায় আমার পুজো করতে একদমই ভালো লাগে না, গোপালকে দিতে ভালো লাগে না। তো তারপরে ধরো রান্নাবান্নাও এসে প্রিয়াংশুকে স্নান ধ্যান করানো, এইসব ওর ব্যাগ চেক করা, এই চেক করা, এই নিয়েই ধরো অনেকটা সময় কেটে যায়। তারপর রান্নাবান্না যদি কমপ্লিট না করে যায় তাহলে আরেক মাথায় আরেক বোঝা চাপে। তো সেই জন্য আমি যতটা সম্ভব যতটা হয় চেষ্টা করি করে যাওয়ার। তারপরেও ধরো যেমন ধরো মাছের ঝোলটা বা কোনো একটা তরকারি, এটা মানে একটা দুটো তরকারি হয়তো বাদ থাকে, সেটা এসে তারপর করি। একদিকে প্রিয়াংশুকে স্নান ধ্যান করাই তেল মাখে, আরেকদিকে রান্নার কাজ করতে থাকি, এই আর কি। কিন্তু পুজো কিন্তু আমি করেই যাই। ও 12টার পর হয়ে গেলে আর ভালো লাগে না ভোগ দিতে। একবার তো ধরো ভোরবেলা উঠে গোপাল তুলে ভোগ লাগিয়ে যাই, তারপর আবার ধরো 10টা 10:30টার মধ্যে কমপ্লিট করি পুজো। তো শীতকালে বিছানা তুলতে আরেক বড় হ্যাপা, হ্যাঁ মানে এত কম্বল টম্বল সব বিছানায় থাকে যে কি বলবো। আর আমি পাতলা পাতলা ব্ল্যাঙ্কেটগুলো বিছানায় পেতেছি, এতে কিন্তু বিছানা খুব ভালো গরম হয়। তো এই বুদ্ধিটা যখন লকডাউনের সময় আমরা ছিলাম আমার গ্রামের বাড়িতে মুর্শিদাবাদে, তখন শেষ দিয়ে আমাকে বলেছিল তো ব্ল্যাঙ্কেট বিছানায় পাতবে, দেখবে বিছানা গরম হয়। ওখানে তো আরও ঠান্ডা, আমাদের গ্রামের বাড়িতে ঠান্ডা মানে অসম্ভব ঠান্ডা। তো সেজদার সঙ্গে কালকে রাত্রে বোধহয় কথা হলো, সেজদা বলছে কাশ্মীর ফেল, এখানে এত ঠান্ডা। তো সত্যি গ্রামের দিকে তো খুব ঠান্ডা পড়ে, আর শিলিগুড়িতেও তো ঠান্ডা প্রচণ্ডই জানো, পাহাড়ি এলাকা, তো ওখানেও ঠান্ডা প্রচণ্ড। আর এবার কলকাতায়ও বেশ ভালো ঠান্ডা আমরা ফিল করছি। তো এখন কিন্তু অনেকক্ষণ পর সমস্ত কাজ বাজ সেরে আমি প্রিয়াংশুকে নিয়েও চলে এসেছি। প্রিয়াংশুকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়েও দিয়েছি। এবার আমরা খাবো। তার আগে চিকেন নিয়ে এলাম, চিকেন সরি আমি না হাজব্যান্ড চিকেন নিয়ে এলো, রাত্রে চিকেন হবে, তো তার জন্য চিকেনটা এখানে ধুয়ে টুয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো এই ধরো সন্ধ্যের আগে আগেই মানে বিকেল বিকেল নাগাদই আমি চিকেনটা করে রাখবো, কেননা আজকে রাত্রে ছোটো যা ওরা খাবে আমাদের বাড়িতে, ওদেরকে বলেছি। তো চিকেন হবে, তার সাথে রুটি হবে, ভাতও আছে। সুলোচনও আজকে আসবে, ও এসে গেছে, ও কলেজে গেছে, তো সুলোচন ভাত খায়। ত্রিনয়নেরও ভাত হলে ভালোই হয়। তো একবারে ভাত টাত সব আমি বিকেলবেলায় করে রাখবো, কেননা আবার বিকেলবেলা প্রিয়াংশুকে একটু পড়াতে হবে, তারপরে ওরা আসবে, একটু গল্প টল্প হবে। তো কেউ এলে ধরো ওই কাজ বাজ করতে ভালো লাগে না, কাজ গুছিয়ে একটু গল্প টল্প করতেই ভালো লাগে। তো সেই জন্য আর কি কাজ ফাজ এখনই গুছিয়ে রাখছি। তো মাংসটা এখনই মেখে রেখে দিই। চিকেন নিয়েছে, চিকেনটা দই দিয়ে, টক দই দিয়ে, তারপরে হচ্ছে লেবু দিয়ে, গরম মশলা, জিরে বাটা, সরি জিরে না, আদা, একটু আদা থেতো করা, একটু রসুন থেতো করে, নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিচ্ছি। টমেটো টমেটো দিয়ে সব দিয়ে একবারে এখন মেখে রেখে দেবো। তারপর ধরো এখন প্রিয়াংশুরও খাওয়া হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করবো। তারপর প্রিয়াংশুকে ঘুম টুম পাড়িয়ে দিই, আমিও একটু রেস্ট নেবো, সরি শুধু হাই উঠে যাচ্ছে, রেস্ট নেবো, তারপর রান্নাটা সারবো। তো এইভাবে আমি কাজগুলো এগিয়ে রাখছি আর কি।
কোথায় রুটি নে?
আজকে মনে আমার মাংস দিয়ে পেট ভরে যাবে।
মাংসটা আমার মনের মতো হয়েছে।
মাংসটা খুব সুন্দর হয়েছে খেতে, ঝাল দিইনি।
আমার মনের মতো হয়েছে, এক ফোঁটাও ঝাল নাই।
না না, একটু ঝাল দিবে, ঠিক আছে?
ওরে বাপ, সুলোচন তুই ভাইয়ের ওখানে একটা নিয়ে নে, ও পারবে না, তুই নে।
পাচ্ছে দেখো, আজকে শুধু একটা পিস আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি এখান থেকে।
আর নিবো না কাকিমা, আর নিবো না।
আরে একটা নে।
কালকে পরীক্ষা শেষ?
দিব সোহম একটা?
না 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 দিও না, না
একটা নে, তুই লজ্জা পাস না।
নে নে নে।
খেতে পারবো না, দিও না বেশি। দিও না তাহলে, খেতে পারবো না যখন দিও না। রাত বিরাতে তখন ভোরে উঠে বেরোবো আবার।
আচ্ছা আচ্ছা, সুলোচন তুমি এটা নিবে?
লাগে দাও। না না কাকিমা, আর কিছু নিবো না।
অর্ধেক দাও, তিনজনকে অর্ধেক অর্ধেক করে দাও।
সোহম একটু
জোর জোর দিয়ে রাখবে রাখবে।
সুলোচনা দাও, তারপর আমাকে দাও।
হ্যাঁ, দিয়ে আসছি। বসা নিবি মেয়েটা একটু। এই রে, তুই তুলে দিয়েছিস তো।
আমার বলছে আমি না বলছি মেটে খাই না মাংস।
জানি তোকে দিইনি এটা আমি। হ্যাঁ অনেক আছে। তো এদিকে আমরা দেখো রাতের খাবার খেতে বসে গেছি। তো সন্ধ্যে থেকে ভিডিও করব, ওরা এলো, গল্প গুজব হলো, কত কিছু হলো, বাট একদমই মাথায় নেই। তো তারপর হঠাৎ মনে পড়েছে খেতে বসে যে আমি তো আজকে কিছু শ্যুটই করলাম না। তোমাদেরকে এই পর্যন্ত বলে রাখলাম যে রাত্রের জন্য চিকেন হচ্ছে, সবাই মিলে একসাথে খাওয়া হবে, কিন্তু সবাই এলো খেলো, সেটা শ্যুট করাই হলো না। তো তখনই ক্যামেরাটা মানে ফোনটা সেট করে নিলাম আর কি। তো ফোনটা সেট করে তারপরে ফোনটাকে অফ করতে ভুলে গেছি। পুরো 24 মিনিট ভিডিও হয়েছে। তো 24 মিনিট ভিডিও কীরকম হয়েছে, পুরোটা হলে তাও ভালো হতো। কিছুক্ষণ ভিডিও হওয়ার পর ফোনটা পড়ে গেছে, তো একদম পুরো ব্ল্যাক ব্ল্যাক এসছে পরের দিকে। তো মানে কি আর বলবো, একদমই ভুলে গেছে। পুরো 24 মিনিটের ভিডিও এটা, এই যে খাওয়ার সিনটা পুরো 24 মিনিট ধরে শ্যুট হয়েছে, কিন্তু পুরোটা শ্যুট হয়নি। পুরোটা শ্যুট হলে তাহলে সবার খেয়ে ওঠা, আমার জায়গাটা পরিষ্কার করা সব কিছুই উঠতো, সেটা হয়নি। তো এই খাচ্ছিলাম, খেতে খেতে ফোনটা পড়ে গেছে, সেটাও বুঝতে পারিনি। তারপরে থেকে পুরো ব্ল্যাক এসছে। তো যাই হোক, এবার খেতে বসে পড়েছি সবাই।
কোথায়?
তো দেখো ওইদিকে সুলোচন আছে, তারপর প্রিয়াংশু, তারপর সোহম, তারপর ত্রিনয়ন, তারপর হাজব্যান্ড, তারপর আমি, তারপর এদিকে আছে ছোটো যা, ওইদিকে আছে ছোটো যার মেয়ে। তো কারো মুখ সেভাবে দেখাতে পারিনি, শুধু খাওয়া দাওয়া হচ্ছে এটাই দেখাচ্ছি। তো চিকেনটা আজকে ভালো হয়েছে আর কি, মানে যেহেতু ছোটো যারা ঝাল খায় না, তো ওদের জন্য মানে যেহেতু ঝাল খায় না ওটা মাথায় রেখে আমি ঝাল একদমই দিইনি, শুধু দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কেননা ঝাল দিলে ওরা খেতে পারে না। যেহেতু ওদেরকে ইনভাইট করা হয়েছে, তো ওরা যাতে খেতে পারে সেরকমভাবেই তো আমাকে রান্না করতে হবে। আর আমরা কিন্তু একটু ঝাল খাই, কিন্তু আমি আজকে একদমই ঝাল দিইনি ওদের জন্য আর কি, যাতে ওরা খেতে পারে। তো দেখো তারপর খাওয়া দাওয়া হয়ে ওরা চলে গেল। ওরা আবার কাল সকালেই ট্রেন আছে, সকালবেলা হাজারদুয়ারি ধরবে বড় মুর্শিদাবাদ যাওয়ার। তো তারপরে এবার আমরা ধরো শোবো আর কি। এখানে প্রিয়াংশু দুষ্টুমি করে যাচ্ছে, কালকের জন্য বই গুছোবে, এখনও বই গোছায়নি। আর ওইদিকে সুলোচন, এই ঘরে সুলোচন আর ত্রিনয়ন শুবে, আর প্রিয়াংশু আমি আর হাজব্যান্ড ও ঘরে শুবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। Tata, bye, good night.